এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু জনমত সমীক্ষা। দিল্লি বিধানসভা নির্বাচন আগামী পাঁচই ফেব্রুয়ারি হতে চলেছে, তা আমরা সকলে জেনে গেছি ইতিমধ্যে। এবার এই দিল্লি নির্বাচন সত্তরটি আসনের মধ্যে কে পেতে চলেছে হাইয়েস্ট আসন বা কে এগিয়ে থাকবে দিল্লি নির্বাচনে, তাই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইতিমধ্যেই আপনাদের কাছে যে খবরের আপডেট, দিল্লি বিধানসভা নির্বাচনে মূলত চতুর্মুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। একদিকে রয়েছে আম আদমি পার্টি এবং অন্যদিকে বিজেপি, কংগ্রেস এবং সিপিআইএম। সিপিআইএম মূলত সাতটি আসনে কিন্তু প্রার্থী দিয়েছে এবং এই যে সাতটি আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্যবারের তুলনায় সিপিআইএমের যে নির্বাচনী ভোট প্রচার, সিপিআইএমের যে বিভিন্ন রকম তাদের যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এই নির্বাচনী ভোট নিয়ে, সেখানে কিন্তু আগের থেকে অনেকটাই বেশি কিন্তু তারা এগিয়ে রয়েছে তুলনামূলকভাবে। এবার দেখা যাচ্ছে তাদের নির্বাচনী ভোট প্রচারে বিভিন্ন উচ্চপদস্থ রাজনৈতিক নেতা সহ সিপিআইএমের নেতৃত্ব সহ এবার রাজস্থানের যিনি লোকসভার সাংসদ হয়েছেন অমরা রাম, তাকেও কিন্তু তারা নিয়ে এসছেন এবং নির্বাচনী ভোট প্রচার তার মাধ্যমে কিন্তু করা হচ্ছে, জনসভা করানো হচ্ছে, বৃন্দা কারাত সহ একাধিক নেতৃত্ব কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে। এবার অন্যদিকে দেখা যাচ্ছে যে বিজেপি গত দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কিন্তু আম আদমি পার্টি একটিও আসন, সাতটির মধ্যে কিন্তু একটি আসনও কিন্তু জয়যুক্ত হতে পারেনি, সাতটি আসনে গেছে বিজেপির ঝুলিতে। তাহলে কি দেখা যেতে পারে? এবং বিজেপির সঙ্গে কিন্তু কংগ্রেসের একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হয়েছিল লোকসভা নির্বাচনে। সুতরাং যদি আমরা লোকসভা নির্বাচনের দিকে তাকাই, তাহলে যে জনমত সমীক্ষা যেটা বলছে, বিজেপি কিন্তু বারোটি আসন পেতে পারে। কারণ বিজেপি যে মিথ্যা রাজনীতি, ধর্ম ধর্মীয় মেরুকরণ শুরু করেছে, সেই সব দিক তুলনামূলকভাবে বলতে গেলে বিজেপি কিন্তু সত্তরটির মধ্যে বারোটি আসন পেতে চলেছে সম্ভবত। অন্যদিকে কংগ্রেস কিন্তু পঁয়ত্রিশটি আসন পেতে পারে সম্ভবত। কারণ কংগ্রেসের কিন্তু যেভাবে তাদের নির্বাচনী ভোট প্রচার এবং ইন্ডিয়া জোট যেভাবে তিনি করেছেন কংগ্রেস, এবং কংগ্রেস কিন্তু তুলনামূলকভাবে তারা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে নির্বাচনী ভোট প্রচারে। অন্যদিকে আম আদমি পার্টি, আম আদমি পার্টি কিন্তু এবার জেতার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। কারণ আম আদমি পার্টির যে পরিস্থিতি, যে রাজনৈতিক যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, যে অরবিন্দ কেজরিওয়াল এবং তার যে দল দলীয় কর্মীদের মধ্যে যে একটা পরিস্থিতি, সেখানে কিন্তু তাদের জয় হওয়াটা খুবই টাফের টাফ হয়ে যাবে।
এবার তারা কিন্তু দেখা যাচ্ছে দুটি আসন পেতে পারে সম্ভবত, কারণ পরপর কিন্তু তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল। বিপুল সাফল্য, কিন্তু সেই সাফল্য তিনি কিন্তু ধরে রাখতে পারেনি। একের পর এক কিন্তু দুর্নীতিতে তিনি নাম লিখিয়েছেন। যেমন দেখা যাচ্ছে তার সঙ্গেও এবং যে লোকসভা নির্বাচন সেখানেও কিন্তু তুলনামূলকভাবে অনেক খারাপ ফল হয়েছিল, একটি আসনও কিন্তু জয়ী হতে পারেনি। কংগ্রেস জয়ী না হলেও তাদের নির্বাচনী ভোট প্রচার ছিল জোরদার, একেবারে হাড্ডাহাড্ডির লড়াই ছিল বিজেপির সঙ্গে। তুলনামূলকভাবে এবার কিন্তু ধর্মীয় মেরুকরণের করণের যে রাজনীতি, মিথ্যা প্রতিশ্রুতি বিজেপির, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে মানুষ কিন্তু কংগ্রেসের দিকে কিন্তু কংগ্রেসের ঝুলিতে কিন্তু ভোট যেতে পারে অধিকাংশ, এমনটাই কিন্তু মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এবার আসে সিপিআইএম। সিপিআইএম যেভাবে তাদের সাতটি আসনে প্রার্থী দিয়েছে, সিপিআইএম কিন্তু এই সাতটির মধ্যে তুলনামূলকভাবে পাঁচ থেকে ছটি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। কেননা সিপিআইএম কিন্তু এবার জোরদার দিল্লিতে তাদের যে সক্রিয় ভূমিকা না থাকলেও জোরদার কিন্তু নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। জনসমক্ষে নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে একের পর এক কিন্তু তারা কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে। শিক্ষা ব্যবস্থাকে উন্নত উন্নত করার থেকে শুরু করে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে কেন্দ্রে তাদের কিন্তু জনসভায় দেখা যাচ্ছে জনগণের উপচে পড়া ভিড় বা জনস্রোত লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে সিপিআইএম কিন্তু এবার ভালো ফলাফল করতে পারে তুলনামূলকভাবে। এই সব এইবার দেখা যাচ্ছে যে সিপিআইএমের প্রার্থী কারওয়াল নগর বিধানসভা কেন্দ্র থেকে বিশাল জনসভা আয়োজন করেছিল আজ। সেখানে কিন্তু মূল বক্তৃতা হিসেবে উপস্থিত ছিলেন যে শিকার লোকসভা কেন্দ্রে অর্থাৎ রাজস্থান থেকে কিন্তু সাংসদ অমরা রাম, তাকে কিন্তু আনা হয়েছিল। তিনি কৃষক আন্দোলন করে তার যে একটা রাজনৈতিক যে একটা পরিস্থিতি, তিনি যে পজিশনে রয়েছেন এবং একমাত্র লোকসভা নির্বাচনে সিপিআইএম থেকে কিন্তু এই অমরারাম জয়ী হয়েছিল আমরা দেখেছিলাম। অর্থাৎ সরাসরি বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে জয় ছিনিয়ে আনতে পেরেছিলেন এই অমরারাম। সেক্ষেত্রে তাকে দিয়ে নির্বাচনী ভোট প্রচার, তার উপস্থিতিতে জনসভা সাফল্য হয়েছে এবং জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে এই বিশাল যে জনসভা আয়োজন করা হয়েছিল আজ, সেখানে শিক্ষা, স্বাস্থ্য এবং দিল্লির যে পরিস্থিতি, পরিচ্ছন্নতা ব্যাহত করার বিরুদ্ধে সিপিআইএম প্রার্থী অশোক আগরওয়ালের সমর্থনে কিন্তু নির্বাচনী ভোট প্রচারে উপস্থিত ছিলেন অমরারাম সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব বৃন্দা কারাত, তাকেও কিন্তু দেখা গিয়েছিল। এবার দেখা যাচ্ছে এই যে তার কণ্ঠ, এই যে অমরারামের কণ্ঠে কিন্তু জনগণের কণ্ঠ, এমনটাও কিন্তু তিনি জানান। এবং কিভাবে সিপিআইএম উন্নতি করবে রাজ্য রাজনৈতিক মহলে এই বিধানসভা নির্বাচনের নিরিখে, তা নিয়েও কিন্তু তিনি একেবারে জনগণের সামনে হাজির হন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার আসি বদরপুর বিধানসভার। বদরপুর বিধানসভা পরিবর্তনের গর্জন, এমনটাই কিন্তু স্লোগান সেখানে, কারণ সেখানকার মানুষ কিন্তু এবার পরিবর্তন চাইছে। কারণ সেখানে রয়েছে আম আদমি পার্টি এবং এই আম আদমি পার্টির হাত থেকে কিন্তু নিস্তার পেতে চলে চাইছে এই বদর বিধানসভা কেন্দ্রের জনগণ। প্রার্থী বদর বদর বিধানসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন জগদীশ চাঁদ। এবারে জগদীশ চাঁদ সিপিআইএমের প্রার্থী। দলবদল আর মিথ্যা রাজনীতিকে পরাজিত করাই কিন্তু একেবারে এই সিপিআইএমের দলীয় যে তাদের যে নেতৃত্ব, তাদের কিন্তু মূল স্লোগান। এবং ঐক্য, সম্প্রীতি এবং উন্নয়নের কিন্তু জয় রাজনীতিতে, তাই নিয়ে কিন্তু তাদের একটা জনসভা আয়োজন করা হয়েছিল গতকাল। সেখানে কিন্তু উপস্থিত ছিলেন বৃন্দা কারাত, একাধিক সিপিআইএমের নেতৃত্ব। এবার দেখা যাচ্ছে যে এই সমস্ত বিষয়কে মাথায় রেখে তাহলে আমরা বলতে পারি যে সিপিআইএম কিন্তু ছটি আসনে ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। তাহলে আরও একবার দর্শক বন্ধুদের সামনে জানিয়ে রাখি যে এবার কিন্তু এই দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু তুলনামূলকভাবে ভালো ফলাফল করতে পারে এবং কংগ্রেস প্রায় পঁয়ত্রিশটি আসন পেতে পারে, আম আদমি পার্টি দুটি আসন পেতে পারে সম্ভবত, এবং বিজেপি কিন্তু বারোটি আসন পেতে পারে, সিপিআইএম পাঁচ থেকে ছটি আসন পেতে পারে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের সামনে জানিয়ে রাখি। এবার দেখা যাচ্ছে যে দীর্ঘদিন কিন্তু জেলবন্দি থাকাকালীন একেবারে থাকতে হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে এবং দুর্নীতির অভিযোগ তার নামে কিন্তু একাধিক। লোকসভায় খারাপ ফলাফল হয়েছিল তা কিন্তু আমরা সকলেই জানি, এবং সেই লোকসভার যে খারাপ ফলাফল কাটিয়ে আম আদমি পার্টি কি আদেও ঘুরে দাঁড়াতে সম্ভব সক্ষম হবে, এবং কেজরিওয়ালকে কি আবার কেজরিওয়াল কি আবার পারবে চতুর্থবারের মতন দলকে জেতাতে, সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। সমস্ত কিন্তু সমস্তটাই কিন্তু সময়ের অপেক্ষা। পাঁচই ফেব্রুয়ারি জনগণের ভোট কোন বাক্সে যায় সেটাই কিন্তু দেখার অপেক্ষা, একেবারে জলের মতন পরিষ্কার হয়ে যাবে আটই ফেব্রুয়ারি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।